WWE ইতিহাসে এমন কিছু প্রতিদ্বন্দ্বিতা রয়েছে যা ভক্তদের মনে চিরকাল গেঁথে থাকে। Roman Reigns এবং Seth Rollins সেই তালিকায় নিঃসন্দেহে সবার উপরেই থাকবেন। দ্য শিল্ডের প্রাক্তন সতীর্থ এই দুই সুপারস্টার রিংয়ে একে অপরের বিরুদ্ধে অসংখ্য স্মরণীয় ম্যাচ উপহার দিয়েছেন। কিন্তু রিংয়ের বাইরেও তাদের লাইফস্টাইল কেমন? কে বেশি বিলাসী, কে বেশি সফল? চলুন আজ আমরা এই দুই আইকনের জীবনযাত্রার খুঁটিনাটি নিয়ে তুলনামূলক আলোচনা করি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পারিবারিক জীবন। দুই সুপারস্টারের জীবন শুরু হয়েছে ভিন্ন পথে, যা তাদের ব্যক্তিত্ব ও জীবনধারায় প্রতিফলিত হয়েছে। Roman Reigns উত্তরাধিকারের ধারা। Roman Reigns, তার আসল নাম লিডি জোসেফ জো এনুয়ে, জন্মেছেন কুস্তির এক কিংবদন্তি পরিবারে। সিকা ওনয়ের পুত্র এবং দ্য রকের চাচাতো ভাই হিসাবে কুস্তি তার রক্তে মিশে আছে। শৈশব থেকেই তিনি এই জগতের সাথে পরিচিত, যা তাকে পেশাদার কুস্তিতে আসার জন্য একটি শক্ত ভিত গড়ে দিয়েছে। তার পারিবারিক ঐতিহ্যই তাকে ট্রাইবাল চিফ হিসাবে তার বর্তমান চরিত্রটি ফুটিয়ে তুলতে সাহায্য করেছে। তিনি তার স্ত্রী গালিনা বেকার এবং সন্তানদের নিয়ে একটি পারিবারিক ও ঐতিহ্যবাহী জীবনযাপন করেন। Seth Rollins নিজের পথ তৈরি। অন্যদিকে কলবি ড্যানিয়েল লোপাস বা Seth Rollins একটি সাধারণ পরিবার থেকে এসেছেন। তার কুস্তির প্রতি ভালোবাসা ছিল স্বপ্রণোদিত এবং তিনি নিজের চেষ্টায় ইন্ডিপেন্ডেন্ট সার্কিট থেকে উঠে এসেছেন। নিজের মেধা ও কঠোর পরিশ্রম দিয়ে তিনি WWE-তে নিজের জায়গা করে নিয়েছেন। এই স্বনির্ভরতা তাকে the architects বা the visionary হিসাবে পরিচিতি দিয়েছে, কারণ তিনি নিজে নিজের ভাগ্য গড়েছেন। সেথ তার স্ত্রী WWE superstar Becky Lynch এবং তাদের কন্যা সন্তানকে নিয়ে একটি আধুনিক ও স্বপ্রতিষ্ঠিত জীবনধারা পছন্দ করেন। বিলাসবহুল বাসস্থান। উভয় সুপারস্টারই নিজেদের বিলাসবহুল বাড়িতে বসবাস করেন, তবে তাদের পছন্দের ভিন্নতা এখানেও স্পষ্ট। Roman Reigns ফ্লোরিডার পাম ট্রি। Roman Reigns ফ্লোরিডার টাম্পাতে তার জমকালো ম্যানশনে থাকেন, যার মূল্য 2 থেকে 2.5 মিলিয়ন ডলার। এই ম্যানশনটি তার বিশাল পরিবারের জন্য যথেষ্ট জায়গা সরবরাহ করে এবং এতে একটি বিশাল সুইমিং পুল, আধুনিক জিম এবং অন্যান্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। এটি যেন তার রাজকীয় জীবনযাত্রার একটি প্রতিচ্ছবি। Seth Rollins তার স্ত্রী বেকি লিঞ্চের সাথে আইওয়ার ডেভেনপোর্টে একটি আধুনিক ও বিলাসবহুল বাড়িতে বসবাস করেন। যদিও এর সঠিক মূল্য প্রকাশ করা হয়নি, তবে এটি তার আরামদায়ক ও ব্যক্তিগত জীবনের প্রতি ভালোবাসার প্রতীক। তিনি তার নিজ শহরের প্রতি অনুগত এবং সেখানেই তার ব্যবসায়িক উদ্যোগগুলোও গড়ে তুলেছেন। গাড়ির সংগ্রহ। শক্তি বনাম স্টাইল। গাড়ির ক্ষেত্রে দুজনের পছন্দ আলাদা। একজন পছন্দ করেন শক্তিশালী এসইউভি এবং মাসল কার, একজন ভালোবাসেন স্টাইলিশ এবং high performance sports car. Roman Reigns পেশি শক্তি। রোমান রেইন্সের গ্যারেজে রয়েছে বেশ কিছু শক্তিশালী এবং বিলাসবহুল গাড়ি। তার সংগ্রহে রয়েছে একটি মার্সিডিজ রেঞ্জ জিএলএস, একটি ল্যান্ড রোভার রেঞ্জ রোভার এবং একটি নিসান টাইটান। এগুলি তার শক্তিশালী এবং প্রভাবশালী ব্যক্তিত্বের সাথে মানানসই।
Seth Rollins sports car ও ব্যতিক্রমী পছন্দ। সেথ রয়েন্সের গাড়ি সংগ্রহে রয়েছে বেশ কিছু আকর্ষণীয় ও হাই পারফরমেন্স গাড়ি। তার সংগ্রহে একটি ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডর এস রোডস্টার, একটি ফোর্ড মাস্টাং জিটি এবং একটি সেভারলেট সুবারবান রয়েছে তার পছন্দের ভিন্নধর্মী এবং স্টাইলিশ ব্যক্তিত্বের প্রতিফলন। ফ্যাশন ও ব্যক্তিগত স্টাইল। ফ্যাশনের দিক থেকেও দুজনেই নিজেদের স্বতন্ত্র স্টাইল তৈরি করেছেন। Roman Reigns প্রায়শই কাস্টম মেড পোশাক এবং নামিদামি ব্র্যান্ডের জুতা পরেন। তার পোশাক পরিচ্ছদ, তার ট্রাইবাল চিফ তার চরিত্রটির সাথে মানানসই, যা তাকে একটি আত্মবিশ্বাসী এবং শক্তিশালী চেহারা দেয়। তার জুতার সংগ্রহে এয়ার জর্ডান এবং নাইকির মতো ব্র্যান্ডের দামি স্নিকার্স দেখা যায়। Seth Rollins তার অনন্য ফ্যাশন স্টাইলের জন্য পরিচিত, যাকে তিনি দ্য ফ্যাশনারি নামে অভিহিত করেছেন। রিংয়ে এবং রিংয়ের বাইরে তার পোশাকগুলো প্রায়শই বোল্ড, রঙিন এবং ব্যতিক্রমী হয়। তিনি ফ্যাশন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসেন এবং ট্রেন্ড সেটার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। মাসিক আয় ও মোট সম্পদে কে এগিয়ে? আয়ের দিক থেকে দুজনেই WWE এর শীর্ষ তারকা, তবে কিছু ভিন্নতা রয়েছে। Roman Reigns WWE এর বেতনভোগী সুপারস্টার। তার মোট সম্পদ আনুমানিক $14 মিলিয়ন। 2025 সালের জানুয়ারি পর্যন্ত WWE থেকে তার বার্ষিক আয় প্রায় $5 মিলিয়ন, যা অ্যাম্বাসিডর ডিল, যা নাইকি, C4 ইন্ডি এবং সিনেমার ভূমিকা থেকে আরও বৃদ্ধি পায়। মাসিক হিসাবে তা প্রায় $4,16,667। তিনি সম্প্রতি একটি নতুন চুক্তি স্বাক্ষর করেছেন, যা তাকে একটি সীমিত সময়সূচিতে কাজ করার সুযোগ দেয়, যা তার কাজের ভারসাম্য নিশ্চিত করে। Seth Rollins WWE এর একজন উচ্চ বেতনভোগী সুপারস্টার। তার মোট সম্পদ আনুমানিক $12 মিলিয়ন। 2025 সাল পর্যন্ত WWE থেকে তার বার্ষিক আয় প্রায় $3 মিলিয়ন, যা মার্চেন্ডাইজ বিক্রি, পে পার ভিউ, বোনাস এবং বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট ডিল যেমন C4 ইন্ডি, নিসান হট স্পাইসি থেকে আরও অনেক বৃদ্ধি পায়। মাসিক হিসাবে তার আয় প্রায় $250,000 এবং রেসলিং স্কুল এবং কফি শপের মতো ব্যবসায়িক উদ্যোগগুলোও তার আয়ের অবদান রাখে। ভিন্ন পথ, একই গন্তব্য। Roman Reigns এবং Seth Rollins দুজনেই WWE এর মহাতারকা এবং অত্যন্ত সফল ব্যক্তিত্ব। রোমান রেইন্সের জীবনযাত্রা তার পারিবারিক ঐতিহ্য এবং ট্রাইবাল চিফ চরিত্রটির মতো রাজকীয় ও প্রভাবশালী। অন্যদিকে Seth Rollins জীবনযাত্রা ও কঠোর পরিশ্রম এবং স্বপ্রতিষ্ঠিত, ব্যতিক্রমী ও বহুমুখী। কাকে সেরা বলা হবে তা নির্ভর করে ব্যক্তিগত পছন্দের উপর, একজন ঐতিহ্য ও পারিবারিক উত্তরাধিকারের প্রতি, অন্যজন নির্ভরতা এবং আধুনিকতা। তবে একটি বিষয় পরিষ্কার, রিংয়ের বাইরেও এই দুই সুপারস্টারের জীবনযাত্রা আমাদের মুগ্ধ করার মতোই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং Roman Reigns বা Seth Rollins এই দুজনের ভিতরে কাকে বেশি আপনি পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেল খেলার বিন্দুটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।